আমরা বাহাস দেখছি, শুনছি অনেক দিন থেকে এই নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে, রুট ম্যাপ বলি বা নির্বাচন কবে হবে, মূলত এই কথাটি নিয়ে, এই বিষয়টি নিয়ে আমাদের সুনির্দিষ্ট তারিখ চাচ্ছে বিএনপি অনেক দিন ধরে।
সুনির্দিষ্ট একটা তারিখ।
আজ করছিলাম যে আজকের বৈঠকে কি হতে পারে, তেমনটিই হয়েছে মূলত। এই বৈঠকে বিএনপি নেতৃবৃন্দ গিয়ে বলেছেন যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান এবং শব্দটা ব্যবহার করেছেন মির্জা ফখরুল, যেটা তাদের ব্রিফিংয়ে ব্যবহার, যে আমরা কাট অফ টাইম বলেছি ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর বা ডিসেম্বরের মধ্যেই হতে হবে, এটার উপরেই তারা জোর দিয়েছেন। অন্যদিকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একই রকম, তার সাথে যে উপদেষ্টারা ছিলেন তারা ব্রিফিংয়ে বলেছেন যে তারা আগের অবস্থানেই আছেন। তারা বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচনটা হবে। এবং এটা আমরা ব্রিফিং যদি লক্ষ্য করি, দুজনের ব্রিফিংয়ের মধ্যে মির্জা ফখরুলের ব্রিফিংয়ের মধ্যে যে মোটেই সন্তুষ্ট নন, এই যে মোটেই শব্দটা যোগ করা, এটাতে আমি বরং একটু অবাক হয়েছি যে এটা যদি আমি সরকারের পক্ষ থেকে তরফ থেকে যে ব্রিফিংটা আমরা শুনেছি, তাতে বিশেষ করে ডক্টর আসিফ নজরুল যে ব্রিফটা করেছেন, সেখানে সেই ব্রিফ শুনে মোটেই সন্তুষ্ট না হওয়ার মতো আমি কোনো উপাদান পাইনি সত্যি বলতে কি। কারণ ডক্টর আসিফ নজরুল যেটা জানিয়েছেন যে বিএনপির সাথে অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে, তারা চেয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, প্রধান উপদেষ্টা বলেছেন আগের মতোই যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এবং ডক্টর আসিফ নজরুল যেটা আরও স্পেশালি মেনশন করেছেন, তিনি বলেছেন যে এটা আমরা চেষ্টা করব ডিসেম্বরের মধ্যেই।
এইখানে কিন্তু মির্জা ফখরুল একটা কথা বলেছেন সাংবাদিকদের, সেটা একটু অ্যালার্মিং। উনি বলেছেন যে আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তবে দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হবে।
ডক্টর আসিফ নজরুল বলছেন যে আমরা বলেছি, তাদের পক্ষ থেকে, সরকার পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা চেষ্টা করব ডিসেম্বরের মধ্যেই আমরা যে সংস্কার কার্যক্রমগুলো এবং নির্বাচনের জন্য প্রয়োজনীয় অন্যান্য ব্যবস্থাগুলো করে আমরা চেষ্টা করব ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের জন্য, তা না হলে যত দ্রুত সম্ভব এটা হবে, জুনের পরে যাবে না। এবং তিনি রিপিটেডলি বলেছেন যে কোনো অবস্থাতেই এটা তাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে জুন মানে জুনের পরে না, এরকম এটার ব্যাপারে তাদেরকে জোর দিয়ে আশ্বস্ত করা হয়েছে, এই কথাটা তিনি বলেছেন। এবং তিনি অন্য যে বিষয়গুলো প্রাসঙ্গিকভাবে জানিয়েছেন আসিফ নজরুল, সেখানে বলা হয়েছে যে মামলার ব্যাপারে উত্থাপন করেছিল বিএনপি, যে মামলা, হয়রানিমূলক মামলাগুলো কেন উইথড্র হচ্ছে না, সেখানে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বারো হাজার মামলা তালিকার মধ্যে আছে, এর মধ্যে সাত হাজার মামলা ইতিমধ্যেই উইথড্র করা হয়েছে এবং কি জন্য এটা বিলম্বিত হচ্ছে সেটার ব্যাখ্যাও তিনি দিয়েছেন। বলেছেন যে আমরা পিপি নিয়োগ করতে আমাদের সময় লেগেছে, আদালতগুলোতে রিসাফল করতে সময় লেগেছে, যে কারণে এই মামলার তালিকাগুলো গুছানোভাবে পেতেও সময় লেগেছে, যে কারণে একটু সময় লেগেছে, এরই মধ্যে সাত হাজার মামলা অলরেডি উইথড্র হয়ে গেছে, বাকিগুলোও পর্যালোচনার পর্যায়ে এসেছে।
এই উত্তর দেওয়ার পর বিএনপির পক্ষ থেকে এটা সন্তোষ জানানো হয়েছে এবং এটাকে এই যুক্তিটা মেনে নেওয়া হয়েছে, এই কথাটা তিনি মেনশন করেছেন ডক্টর আসিফ নজরুল। এছাড়া বিচারের ব্যাপারে সেখানে উত্থাপন করা হয়েছিল যে পতিত সরকারের যারা খুনি, দোসর, জুলাই আগস্ট আন্দোলনে খুনিদের বিচারের বিষয়ে যে বিচারের গতিটা মন্থর, এই কথাটি বিএনপির পক্ষ থেকে, এটা একটা আমি মনে করি এটা একটা পজিটিভ দিক, কারণ বিএনপির বিরুদ্ধে একটি অভিযোগ আছে যে বিএনপি বিচার চায় না নির্বাচন চায়।
জি।
তো বিএনপি আজকের মিটিংয়ে কিন্তু বিএনপি বিচারের ব্যাপারেও তাগিদ দিয়েছে, এটা আমি একটা ইতিবাচকভাবে আমি দেখতে চাই। তো সেই জায়গাটাতে সরকারের পক্ষ থেকে যুক্তি দিয়ে বলা হয়েছে যে অতীতে ট্রাইব্যুনালে যেসব বিচার হয়েছে তার যে গতিটা ছিল এবারের গতিটা তার চাইতে কোনো মতেই এটা মন্থর নয়, যথাযথভাবেই এগুচ্ছে। এবং আরেকটি ট্রাইব্যুনাল গঠনের ব্যাপারে বলা হয়েছে বিএনপির পক্ষ থেকে, সেটাও বলা হয়েছে যে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যেই আরেকটা ট্রাইব্যুনাল ফরমেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এই বিষয়গুলো আমরা যদি সার্বিক আরও যে ইস্যুগুলো সেখানে এসেছিল সব তো হয়তো আমাদের এখানে ওপেন ব্রিফিংয়ে ওপেন করা হয়নি। আমার কাছে মনে হয়েছে যে বৈঠকটা খুবই ফ্রুটফুল একটা বৈঠক হয়েছে, কিন্তু একটা জায়গায় শুধু দুই পক্ষের মধ্যে যে ডেটটা, এখন কি বিএনপি কাট অফ টাইম বলেছে ডিসেম্বর, জানুয়ারির এক তারিখে হলে কি বিএনপি অসন্তুষ্ট হবে? জানুয়ারির দশ তারিখে হলে অসন্তুষ্ট, খুব বেশি অসন্তুষ্ট হবে, সরকার পতন আন্দোলনে নামবে, আমার তো তা মনে হয় না। তো বিষয়টা হচ্ছে এরকম যে যে বিষয়গুলো যুক্তি আকারে তুলে ধরা হয়েছে যে অ্যাটলিস্ট আসিফ নজরুল যে কথাটি উল্লেখ করেছেন সেটা গুরুত্ব, তিনি বলেছেন যে দেখুন এত বড় একটা হত্যাযজ্ঞ, এই হত্যাযজ্ঞে এবং প্রায় পঞ্চাশ হাজার, তিনি ফিগারটা পঞ্চাশ হাজারের মতো উল্লেখ করেছেন যে প্রায় পঞ্চাশ হাজার মানুষ নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, তারা এখনো হাসপাতালে লড়ছে, এরা বিচার চায়। এই বিচারটা যদি আমরা একেবারেই না করতে পারি তাহলে আমরা কি জবাব দেব, আমরা নিজেদের কাছে কি জবাব দেব, মানুষের কাছে কি জবাব দেব? এই কথাগুলো তিনি মেনশন করেছেন। এই কথাগুলোর মধ্যে আমি মনে করি একটি শক্ত যুক্তি আছে। বিচার ছাড়া যেন তেন ভাবে আবার যদি একটা নির্বাচনই শুধু আমাদের কাছে প্রাধান্য পায় তাহলে নিশ্চয়ই এই আন্দোলনে, জুলাই আগস্টের আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের পরিবারগুলোর কাছে একটা জবাবদিহিতার জায়গা কিন্তু সামনে চলে আসবে। এই বিষয়গুলো তারা উত্থাপন করেছেন। এখন আপনি আসেন যে কথাটি বলেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ব্রিফিংয়ে বলেছেন যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় দেশের অবস্থাটা, পরিস্থিতিটা খারাপ হবে। এই আশঙ্কাটা তো মধ্যে আমরা আছি, সবাই আছি জাতি হিসেবে। আমাদের আপনি দেখছেন যে সামাজিকভাবে অস্থিরতা, আজকে সারাদিন কিভাবে ঢাকা শহরকে একবার কলাপস করে দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন ইস্যু নিয়ে একটা ব্যানারে নামা হয় আর সেখানে পরবর্তীতে জানা যাচ্ছে গোয়েন্দা তথ্যে যে সেখানে ছাত্রলীগ, যুবলীগ, পতিত সরকারের সমর্থকরা কিন্তু সেই আন্দোলনের এই সেই ব্যানারের পিছনে দাঁড়িয়ে যাচ্ছে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে আজকে বন্ধ করে দেওয়া হয়েছে একটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের ব্যানারে, তারা সামনে আছে, পিছন থেকে কিন্তু ইন্ধন যোগাচ্ছে পতিতরা। তো এইভাবে যদি একটা হাইওয়ে সেখানে লাখ লাখ মানুষকে জিম্মি করে আপনি দাবি আদায়ের, এটা তো গ্রহণযোগ্য না। সেখানে সেখানে সেনাবাহিনীকে অত্যন্ত কঠোর অবস্থান নিতে হয়েছে, আমরা দেখেছি।
তো এই জায়গাগুলোতে যদি মির্জা ফখরুল এটাকে মেনশন করে থাকেন যে এ ধরনের অস্থিরতা আরো বাড়বে, তো সেই অস্থিরতা তো সেই ডক্টর ইউনূসের সরকারের প্রথম দিন থেকেই তাদেরকে এগুলো নিয়েই লড়াই করে এখনো পর্যন্ত যেতে হচ্ছে। নতুন করে কি আশঙ্কার কথা বলেছেন সেটা আমি পরিষ্কারভাবে হয়তো আমি বুঝতে পারিনি। যদি ডিসেম্বরে না হয় জানুয়ারিতে গেলেই কি ধরনের নতুন কি পরিস্থিতি সৃষ্টি হবে সেটা হয়তো রুমিন আপা বা বিএনপির নেতৃবৃন্দ আরও খোলাসা করলে আমরা সে ব্যাপারে আমরা কথা বলতে পারবো।
জি
কিন্তু নির্বাচিত সরকারের বিকল্প তো নির্বাচিত সরকার সবসময় আমরা বলে থাকি, এবং বিএনপির যেখানে ক্ষমতার হাতছানি আছে সেখানে বিএনপি নির্বাচনের জন্য তাড়া দিবে, তাগিদ দিবে, এটা কোনো অস্বাভাবিক ঘটনা, এটাই স্বাভাবিক। আপনি আমি যেই দায়িত্বে থাকতাম না কেন, যদি আমরা ক্ষমতার চেয়ারের জন্য হাতছানি থাকে এবং সেখানে যদি সেটা প্রলম্বিত হয়, বিলম্বিত হয়, এগুলা নিয়ে কিন্তু তাড়ার মধ্যে রাখবো, এটাই খুব স্বাভাবিক। এটা বিএনপির স্ট্র্যাটেজিক জায়গা থেকে, রাজনীতির জায়গা থেকে আমি মনে করি এখানে আমাদের কোনো ক্ষুব্ধ হওয়ার, অসন্তুষ্ট হওয়ার কোনো জায়গা না।
জি।